এই যে
পুরা জিপের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা অল্প টাকায় জিপ খুঁজতেছেন, জিপের ফিল নিতে পারবেন এই গাড়িটি দিয়ে। টয়োটা রাম দেখতে সেম জিপের মতো এবং জিপের চেয়ে কম দামে আয়কর প্রাইভেটের অসাধারণ গাড়ি, দুই দুইটি ফাইভ ডোরের গাড়ি।
ফিল প্রাইভেট ফাইভ ডোরের গাড়ি।
তো ভাই ভাই এন্টারপ্রাইজের যিনি ওনার, আমাদের কামাল ভাই সামনে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, এটা কি
আপনার দর্শকের জন্য তো আজকে ভাই আমরা একটা নতুন গাড়ি নিয়ে আসলাম ভাই।
এটা কি গাড়ি রে ভাই? পুরো জিপ টাইপের
এটা জিপের ফিল পাবে ইনশাল্লাহ, কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা,
টয়োটা রাম পনেরোশো সিসির গাড়ি, টয়োটা রাম পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
রাম চারের রেজিস্ট্রেশন
জি, তেল এবং এলপিজি দুইটাই, তেল এবং গ্যাস দুইটাই করা আছে।
এবং first party smart কার্ডের মালিক।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক,
এটা সিসি পনেরোশো।
সিসি পনেরোশো।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক।
জি
কামাল ভাই, আমাদের হেডলাইটগুলি দেখেন প্রথমে।
আসেন, আমি গাড়িগুলো দেখাই দিচ্ছি সুন্দরভাবে।
সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ
আসেন, সামনে দেখেন এই হেডলাইটটা খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল ভাই এখন পর্যন্ত।
অরিজিনাল, বাম পাশের লাইটটা।
বাম পাশের গ্রিলটা দেখেন কত সুন্দর, একটা নাম্বার প্লেট করা আছে সতেরো সিরিয়ালের।
আচ্ছা,
এবং ডান পাশের হেডলাইটটাও দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল।
গ্রিন সিলেকশন লাইট, গাড়ির সাথে অরিজিনাল লাইট।
জি অরিজিনাল লাইট এখন পর্যন্ত, গ্লাসটা অরিজিনাল এখন পর্যন্ত।
আচ্ছা, এখন পর্যন্ত। আচ্ছা, আমরা একটু বাম পাশটা দেখাই গাড়ির বডিটা অসাধারণ চমৎকার গাড়ি।
জি জি দেখান। জি ভাইয়া চাক্কাটা দেখেন, রিংটা কত সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে এখন পর্যন্ত, look original.
আচ্ছা, এবং looking glass original,
ভিতরটা দেখাই দেই, দেখেন অসাধারণ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং ভিতরটা আপনার এক্স করোলা জি করোলার চেয়ে অনেক জায়গা ভাই।
জি এই যে দেখেন, এটা খোলার সিস্টেম কি, শাটার দরজা কত সুন্দর, জিপের মতন ফিল পাবে,
এবং শাটার দরজা, জিপ কেন বললাম, জিপের মতো ফিল পাবেন। এবং সিট কাভারগুলি দামি সিট কাভার লাগানো,
দামি সিট কাভার,
এবং গ্লাসগুলি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, পিছনের মানে চাকাটাও কিন্তু অরিজিনাল এবং এখন পর্যন্ত খুব ফ্রেশ কন্ডিশনে আছে নতুনের মতন।
পিছনের টায়ারটা কি অবস্থা? নতুনের মতো।
একটা পিছনের ব্যাকলাইটটা অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ব্যাকলাইট, আচ্ছা,
এই যে দেখেন রাম লেখা আছে, একটা লোগো আছে রামের, সতেরো সিরিয়াল, টয়োটা রাম, কিন্তু জাপানি গাড়ি।
সতেরো সিরিয়াল এবং এই যে এখানে, আচ্ছা
এই অরিজিনাল গ্লাসটা, এটা খোলার সিস্টেমটা দেখেন ভাইয়া,
আচ্ছা, এই যে জিপ এবং ফট
এই যে দেখেন পিছনের অবস্থাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। স্পেয়ার চাকা, জগ হোল্ডার, তারপরে আপনার গ্যাস সিলিন্ডার, জি অসাধারণ,
ফর্টি সিলিন্ডার একটা সিলিন্ডার লাগানো, এবং সিলিংটা অসাধারণ, এবং প্রত্যেকটা জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হিস্ট্রি নাই।
এবং সামনে পিছনে দুই দুটি স্টিলের বাম্পার লাগানো,
একটা ভাইয়া একটা একটা স্পয়লার আছে, কত সুন্দর দেখেন লাগানো, অসাধারণ।
অসাধারণ। জি,
বাম সাইডের হেডলাইট ব্যাকলাইটটাও কিন্তু অরিজিনাল এখন পর্যন্ত।
অরিজিনাল। চাকার কন্ডিশন
চাকার কন্ডিশন একদম নতুনের মতো, খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এবং রেঞ্জ শেড থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল।
জি আমি খুলে দেখাচ্ছি, দেখেন এই যে
একটু দরজাটা খোলেন ভাই, আমরা দেখি। পুরা জিপের মতো, তাই না?
পুরা জিপের মতো ফিল পাবে।
এবং আমরেস্ট আছে ভাই।
জি আমরেস্ট আছে, আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন আমরেস্টটা, ঠিক আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এই যে আমরেস্ট আছে। এবং উপরের রুফবারগুলি তো অরিজিনাল ভাই না?
জি
উপরের রুফবার অরিজিনাল।
জি অরিজিনাল, রব্বর অরিজিনাল।
আচ্ছা,
ভিতরটা দেখাই দেন, ড্যাশবোর্ডটা কত সুন্দর।
এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড
মডেল হইতে পারে আগের, কিন্তু দেখেন প্যাডগুলা কত সুন্দর ফ্রেশ কন্ডিশন এখন পর্যন্ত আছে ভাইয়া, ঠিক আছে, অসাধারণ।
পুরাতন, পুরাতন গাড়ি হলো নতুনের
গাড়ি হইতে পারে পুরাতন, কিন্তু গাড়িটা ফিল পাবেন নতুন।
নতুনের ফিল।
কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি ইনশাল্লাহ।
এবং বাম পাশে টায়ারের কন্ডিশন কি ভাই?
জি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ইঞ্জিনটা আমাদের একটু দেখান।
আমি ইঞ্জিনটা খুলে দেখাই দিচ্ছি, আসেন ভাইয়া।
আচ্ছা, আমরা ব্যাটারিটা দেখাচ্ছি নতুন, এবং খুঁটিগুলি দেখেন, এবং মার্শালটা অসাধারণ,
জি একদম ফ্রেশ কন্ডিশনে দেখছেন, এই যে স্টিকারটা আছে, এই যে খুঁটিগুলো দেখেন,
এবং স্টিকার সহ আছে, লাইট থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল। এবং এই যে ইঞ্জিন কন্ডিশন এবং বনারটা দেখেন, এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল ভাবে আছে।
হ্যাঁ বনারটা দেখেন। জি
ভাই ভাই এন্টারপ্রাইজের গাড়িগুলি বাছাই করা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের স্মার্ট কার্ডের গাড়ি।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
কামাল ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন
এটা ভাইয়া উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, তেল এবং গ্যাস দুটোই করা, কনভার্সন করা আছে। এটার পঁচিশ এবং সাতাশ দুই বছরের পেপার আপডেট, দাম মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস?
আসলে অবশ্যই অনার করা হবে।
আপনার শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং রোড, দুই নম্বর, ভাইবা এন্টারপ্রাইজ।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।